ভাই নিচে নামান, নিচে নামান ভাই, ডাউন করেন, ডাউন করেন।
আসলে আমার ভাষা বন্ধ হয়ে গেছে। জগৎ সংসার এবং সত্য মিথ্যা এই দুইয়ের একটা ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে। এটা আমার ধারণাই ছিল না, কারণ আমরা বাউল শিল্পী, সাংস্কৃতিক মনা, মাজার ভক্ত, অলিয়া উলিয়া বিশ্বাসী। আমরা ছোটবেলার থেকেই মাজার দেখেছি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই দরবারে এসে তারা আত্মার আনন্দ পায়, আত্মার শান্তি পায়, অনেক তৃপ্তি। এই তৃপ্তি পৃথিবীর বুকে অন্য কোথাও নাই। আমরা সেই দরগা, সেই দরবার শরীফ, সেই মাজার অলিয়া উলিয়াকে নিয়ে প্রত্যেকটা আসরে মিনিমাম দশ মিনিট করে যতটুকু আসে সেই অলিয়া উলিয়ার নামে আমরা ভক্তি জানাই। যেই অলিয়া উলিয়ার দরবার শরীফ সম্পর্কে অনেকেরই অপরিচিত, কিন্তু আমাদের বন্দনার মধ্যে যে অলিয়া উলিয়ার গুণগান এবং নাম বলা হয়, আমাদের মুখের ভাষায় আমাদের শ্রোতামণ্ডলী সেই ঠিকানাগুলি পেয়ে যায়, সে অলির নামটিও জেনে যায়। তাহলে আমরা এক পর্যায়ে যারা বাউল বিচার গান করে থাকি, সাংস্কৃতিক করে থাকি, আমরা অলিয়া উলিয়া এবং মাজারের প্রচারক। তো যেখানে অলিয়া উলিয়ার মাজার ভেঙে ফেলে যারা, আর আমরা তার প্রচারক। অতএব এই দৃষ্টিকোণ থেকে আমরা এই ব্যাপারেই তাদের একটা প্রতিপক্ষ, প্রতিদ্বন্দ্বী এবং শত্রু হয়ে গেছি। মূলত এইটাই কারণ। তারা ভাঙে, তারা ভাঙে, আর আমরা অলিয়া উলিয়ার গুণ এবং কেরামতি, আশ্চর্য যেই ঘটনাবলী সেগুলি আমরা তুলে ধরি। তো যাই হোক, মহারাজ আবুল সরকার সে একজন সত্যিকার অর্থে সহজ সরল মনের একজন মানুষ। তার কথা আর কি বলবো। আমি আমার বাউল মনের থেকে তাকে যাচাই বাছাইয়ের মাধ্যমে দেখেছি যে তার ভিতরে একটা সুন্দর মানবতা এবং সুন্দর আলোচনা, কথাবার্তা, সবার সাথে সে সরল মনে কথাবার্তা বলে। তো সেই মানুষটাকে সেই মানুষটাকে তারা একমাত্র মাজারের পক্ষে আমরা কথা বলে থাকি, অলিয়া উলিয়ার গুণগান করে থাকি, সেই কারণটা তুলে ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সে।